যখনই এই বাটনটি চাপা হয় তখনই এই ছোট্ট লোকটিকে ট্রাফিক লাইটে হাঁটার ভঙ্গিতে দাঁড়াতে হয়, আর তারপর সবাই রাস্তা পার করে এবং এই ছোট্ট লোকটি বাকিদের মতো উদাস হয়ে যায়। তারপরে একদিন সে পাশের বিলবোর্ডে একটি সুন্দরী মেয়েকে নাচতে দেখে এবং তার নাচ নকল করার চেষ্টা করে, কিন্তু তখন হঠাৎ করে কেউ বারবার বাটন চাপতে থাকে, যে কারণে তাকে থামতে হয় এবং সে আবারও তার ভঙ্গিতে আসার চেষ্টা করে, কিন্তু এইবার তার জানালা খোলে না। তাই সে ভাবে যে এখন কেউ তাকে দেখছে না, তাই সে নিশ্চিন্তে নাচতে থাকে, কিন্তু আসলে সবাই তাকে দেখছিল এবং তার সাথে তারাও সবাই নাচতে শুরু করে, যার ফলে ট্রাফিক পুরোপুরি জ্যাম হয়ে যায়। এবং এটা দেখে একটি মেশিন আসে এবং ট্রাফিক লাইটটিকে তুলে নিয়ে আবর্জনায় ফেলে দেয়, যাতে এইটাকে ভেঙে ফেলা হয়। কিন্তু এর ফলে মানুষ আবারও উদাস হয়ে যায় এবং নতুন ট্রাফিক লাইটে কেবল ওয়াক লেখা ছিল, কিন্তু মানুষ এইটাকে দেখে নিজেকে থামাতে পারে না এবং ডাস্টবিন থেকে ওই পুরনো ছেলেটিকে আবারও নিয়ে আসে। আর তখন ছোট্ট লোকটি আবারও জেগে ওঠে, তারপর সে চলে ওঠে এবং যখনই সে ট্রাফিক লাইটে আসে তখন সবাই আবারও নাচতে থাকে। তো বন্ধুরা, এইরকম ট্রাফিক লাইটে ফেসে গেলে আপনার কেমন অনুভূতি হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন।